একমাত্র গোলামি করি কার? যদি এদেশে আবারও কেউ কোরআন অবমাননা করে, আমরা হাসিনাকে যেমন দেখি নাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকেও দেখব না। যদি কেউ আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, যদি কোরআনকে কেউ অবমানিত করে, আগের বারও যেভাবে গর্জে উঠেছি, প্রয়োজনে জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, ফাঁসির কাস্টে ঝুলেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, এই জমিনে যদি আবারও কেউ ইসলাম বিরোধী তৎপরতা চালায়, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তাদের তখতে তাউস মসনদ ঘুরিয়ে দিতেও বিন্দু মাত্র কার্পণ্য করব না। প্রিয় ভাইরা আমার, আমাদের বক্তব্য আমাদের বক্তব্য ক্লিয়ার থাকা চাই, নাইলে দুই দিন পরে পরে খালি দেখবেন শত্রু চেঞ্জ হইতেছে, কিন্তু প্যাটার্ন একই, মানে একই কাজ, কিন্তু লোক পাল্টাইতেছে, চেয়ার পাল্টাইতেছে, গদি চেয়ার না, চেয়ার ঠিকই আছে, কিন্তু চেয়ারে যে লোক বয় এটা খালি পাল্টাইতেছে, কিন্তু কাজ কি হইতেছে? আমরা আগে শুনতাম, আপনাদের মনে আছে কিনা, শেখ হাসিনার সময়ে আল্লাহ না করুক কোনো কোরআন অবমাননা ফেসবুকে কিংবা কোনো আল্লাহ নবীকে গালি দেওয়া কিংবা যে কোনো ইসলাম অবমাননা হইলেই হাসিনা ঠাস করে আইসা সাংবাদিকদের সামনে বলতো আইডি হ্যাক হয়েছে। ভুলে গেছেন আপনারা? এই ভুলে গেছেন? কি বলতো? ওই যে গান মনে আছে? কিছু হইলেই জানা নাই শোনা নাই, আইডি হ্যাক হয়েছে, কে আইডি হ্যাক করছে, এটা কার আইডি, সে কি বিচার দিছে কিনা, থানায় আইডি হ্যাক হয়েছে মামলা করছে কিনা, কোনো কিছু জানা নাই শোনা নাই, কি হয়েছে? এখন আর এক নতুন গল্প শুরু হয়েছে এই গভর্নমেন্টের আমলে। কোন জায়গায় কিছু অবমাননা হইলেই কয় এটা পাগল। আমার প্রশ্ন, নর্থ সাউথ ইউনিভার্সিটি বাংলাদেশের একটা নাম করা পাবলিক, নাম করা একটা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়। নর্থ সাউথে এই বাংলাদেশের অজপাড়া গায়ের সাধারণ পোলাপান, অজ্ঞানী পোলাপান, থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট পাওয়া পোলাপান পড়তে পারে না, সব জ্ঞানী মেধাবীরা পড়াশোনা করে। এত বড় একটা ভার্সিটিতে পাগলের কাজ কি? কথা বোঝে না। এত বড় একটা ভার্সিটিতে পাগলের কাজ কি? আপনি বলতেছেন এটা পাগল, আমি তো বলি এটারে যে পাগল বলে এটা সহ সব কয়টারে পাবনা রাখা দরকার। যদি এটা পাগল হয়, যেগুলো এর এখানে রাখছে ওগুলো আরো বড় পাগল। আরেকটা বিষয় খেয়াল করছেন কিনা, পাগল যেগুলো এগুলো খালি কোরআন অবমাননা করে, কোনোদিন গীতা, বাইবেল, ত্রিপিটক কিংবা অন্য ধর্মের কোনো ধর্মগ্রন্থ অবমাননা করে। এটা আবার কোন পাগল? ওই যে আফগানের মোল্লারা যেমনে পিডে সাইজ করে দিছিল না, প্রথমে বলে সন্ত্রাস, মৌলবাদী, জঙ্গিবাদী, পরে কয় বাবা দুহাই আসো কাতারে।